ওম শান্তি। সবাইকে ধনতেরাসের অনেক অনেক শুভেচ্ছা। আমরা সবাই জানি দীপাবলির আগেই ধনতেরাস হয়, কিন্তু এই ধনতেরাস কেন মানানো হয়, ধনতেরাসের আধ্যাত্মিক অর্থ কী, সেটা আজকে আমরা জানব। ধনতেরাস মানেই আমরা বুঝি, আমরা যেটা ভাবি যে সেদিন সোনা গয়না কিনতে হয়, সেদিন ধন সম্পত্তি যেন সবার ভালো থাকে, এই উইশ সবাই করে, তাই তো, যেন সবার ধন সম্পত্তিতে ভরপুর থাকে। কিন্তু পরমাত্মা আমাদের বলে স্থূল ধন না, যে ধন অবিনাশী সেটা হলো জ্ঞান ধন। এই জ্ঞান ধনে তুমি ভরপুর হও। কোন জ্ঞান? এই জ্ঞান হলো কর্মের জ্ঞান, যে আমার কর্মের গুহ্য গতিকে যেন আমি জানতে পারি, যে আমার কর্ম কিভাবে আমার ভাগ্যকে উদয় করবে, আমার কর্ম কিভাবে আমার ভাগ্যের শ্রী অর্থাৎ উন্নতি ঘটাবে। কারণ আমাদের কর্মই আমাদের ভাগ্য তৈরি করে। এখন সেই কর্ম যে কীরকম করব, কি তার গতি হবে, সেটাই আমরা জানতে পারি জ্ঞানের দ্বারা। কোন জ্ঞান? পরমাত্ম জ্ঞান। তো এই পরমাত্ম জ্ঞান ধন যদি আমার মধ্যে থাকে, সেটাই হলো সত্যিকারের ধনতেরাস। অর্থাৎ এই জ্ঞান ধন থাকলেই আমার মধ্যে গুণরূপী শৃঙ্গার হবে, অর্থাৎ আমি আত্মা সমস্ত গুণ দিয়ে আমি নিজেকে সাজাতে পারবো। কোন কোন গুণ? আত্মার গুণই হলো শান্তি, প্রেম, করুণা, দয়া, পবিত্রতা, সব কিছু এর মধ্যে চলে আসে। তো এই গুণগুলো আজ আমাদের মধ্যে নেই। এখন পজিটিভের বদলে নেগেটিভ চিন্তা ভাবনা আমাদের চলে এসেছে। এখন আমাদের মধ্যে দয়া করুণার বদলে ঈর্ষা হিংসা চলে এসেছে। তাহলে কি করে আমার ধন হবে? তো ওই স্থূল ধনের জন্য আমার মধ্যে জ্ঞান ধনের দরকার। কারণ আমরা বলি knowledge is money, knowledge is power. জ্ঞানই হলো ধন, জ্ঞানই হলো শক্তি, নলেজ is মাইট, জ্ঞানই হলো সেই শক্তির আধার। তাহলে কোন জ্ঞান? পরমাত্ম জ্ঞান, যেটা এখন পরমাত্মা আমাদের দিচ্ছে যে তুমি কে? তুমি এক আত্মা, আর তোমাকে তোমার কর্মটাকে শ্রেষ্ঠ করতে হবে। কিভাবে? পরমাত্মার ইয়াদে। তো এই জ্ঞান ধন যার মধ্যে থাকবে, এই জ্ঞান হলো অবিনাশী জ্ঞান। অবিনাশী মানে যে জ্ঞানের কখনো বিনাশ হয় না, এই জ্ঞান চলতেই থাকে। এই জ্ঞানের দ্বারাই আমার সংস্কার তৈরি হয়, তাই একে অবিনাশী জ্ঞানধন বলা হয়। এই জ্ঞানধনের দ্বারাই আমরা অনেক জন্ম কি ভালো সংস্কার, ভালো পরিবার, ভালো সব কিছু এইরকম ঘরে জন্ম নেব। কারণ আমার কর্মই তো আমাকে আমার জন্ম। অর্থাৎ আমরা এখন জেনে গেছি মানুষের মৃত্যুর পর মানুষই হয়, কিন্তু আমি কোন পরিবারে জন্মাবো, আমার সংস্কার কীরকম হবে, সেটা কিভাবে নির্ভর করবে? আমার কর্মের ওপর। তো আমার কোন কর্মের ওপর? এই যে এখন সঙ্গম যুগে পরমাত্মা এই ধরায় অবতরিত হয়েছে, এই সঙ্গম যুগে আমি যেরকম কর্মরূপী বীজ বপন করব, সেই আধারেই আমি 84টা জন্ম ফল পাব। অর্থাৎ আমি কোন পরিবারে জন্মাবো, আমার কাছে কতটা ধন থাকবে, আমার সংস্কার কীরকম হবে, আমার পরিবার কীরকম হবে, আমার সম্বন্ধে সম্পর্কে কীরকম আত্মা আসবে, সব আমাকে এই সঙ্গম যুগে আমরা সেট করছি। কিভাবে? এই জ্ঞানের আধারে। তাহলে এই ধনতেরাসে আমরা অবিনাশী জ্ঞানটাকে ধারণ করব। এই জ্ঞান কেউ চুরি করতে পারে না, কেউ ডাকাতি করতে পারে না। জ্ঞান হলো সুখের রাস্তা। জ্ঞান কি? সুখের রাস্তা। আর আমরা যে স্থূল ধন, স্থূল সম্পত্তি, সোনা দানা এগুলোর কথা ভাবছি, এটা তো বিনাশী। যেদিনই আমার কাছে একটা সোনা এলো, সেদিন থেকে সেই সোনা আমার জীবনে কি করছে? খুশির থেকে বেশি দুশ্চিন্তা আনছে। এই সেটা যেন চুরি না হয়, সেটা যেন ডাকাতি না হয়। তাহলে সেটা তো আমাকে সুখ কি দিচ্ছে? একটু ভেবে দেখতে হবে যে ধনতেরাসে কোন ধনের কথা বলা হয়েছে। ধনতেরাস, আচ্ছা ধনতেরাস, ধনের মধ্যেই সেই রস আছে। কোন রস আছে? সেই অতীন্দ্রিয় সুখ আছে। কোন ধন? জ্ঞান ধন। এখন আমরা যদি জ্ঞান ধনে সম্পন্ন হই, প্রত্যেক জন্মে আমার কাছে স্থূল ধনও থাকবে, আমার কাছে গুণ থাকবে, আমার কাছে সোনা গয়না সব থাকবে। যেমন আমরা লক্ষ্মীনারায়ণকে দেখছি, লক্ষ্মীনারায়ণ পুরো তার শরীরে সোনা গয়না অলঙ্কারে একদম সুসজ্জিত শৃঙ্গার করা আছে। তাহলে এটা হলো প্রতীক, নিশানি যে সঙ্গম যুগে তারা জ্ঞান ধনে এতটাই সম্পন্ন হয়েছে যে তাদের পরবর্তী জন্মগুলোয় স্থূল ধনে অভাবই হয়নি, তাই তো? তাই লক্ষ্মীনারায়ণকে এইরকম সুন্দর শৃঙ্গার অবস্থায় দেখানো হচ্ছে। তাই আমরাও যদি এই অবিনাশী জ্ঞানধন ধারণ করি, তাহলে আমরাও সেই সত্য যুগে বিশ্বের মালিক হব।
ধনতেরাস, যখন আমার মধ্যে জ্ঞান ধন থাকবে, সেই জ্ঞান ধনেই আমি সকল আত্মার সাথে রাস, অর্থাৎ সংস্কারের রাস মেলাতে পারবো, অর্থাৎ মিলন হবে। যেরকম রাস মানে দেখায় না, সব গোপ গোপী একসাথে রাস করছে, তো কি করে আমরা সবাই একসাথে বাঁধতে পারবো যদি সংস্কারের মিলন হয়? তো এই সংস্কার সবার সাথে সংস্কার সম্বন্ধে সম্পর্কে যত আত্মা আসছে তাদের সাথে মিলন মানানোর জন্য আমাদের জ্ঞানের দরকার। তবেই তো আমার মধ্যে অ্যাডজাস্ট পাওয়ার আসবে, তবেই তো আমার মধ্যে নির্ণয় শক্তি আসবে, তবেই তো আমার মধ্যে পরখ শক্তি আসবে, সামনা করার শক্তি আসবে, অন্তর্লীন করার শক্তি আসবে, বিস্তারকে সংকীর্ণ করার শক্তি আসবে, সহযোগ শক্তি আসবে। তাই ধন তে রাস, অর্থাৎ ধনে মানে জ্ঞান ধন হলে তবেই তুমি রাস সমানে সবার সাথে সবার সংস্কার মিলন ঘটাতে পারবে। আর সংস্কার মিলন ঘটালে অবশ্যই তোমার কাছে তুমি সত্যযুগে যাবে, অর্থাৎ দেবী দেবতা হবে। আর দেবী দেবতা হওয়া মানেই কি, তোমার কাছে সব সম্পত্তি থাকবে। তো ওই ধন পাওয়ার জন্য এখন আমাকে জ্ঞান ধনে ভরপুর হতে হবে, তবেই রাস মেলাতে পারবো, সবার দুয়া পাবো। আর এই দুয়াই আমার জীবনে সন্তুষ্টতা আনবে, আমার জীবনে উন্নতি আনবে। আরেকটা ধনতে রস, অর্থাৎ ধনের মধ্যেই সম্পূর্ণ রস আছে। কোন ধন? জ্ঞান ধন, যেটা অতীন্দ্রিয় সুখ বলে। আর ধন তেরাস মানে পরমাত্মা আমার যে তন মন ধন আছে সব তেরা, তেরে পর স্বাহা, সব কিছু তোমার, তুমি আমাকে তোমার সেবায় ইউজ করো। এটাই হলো প্রকৃত ধনতেরাস। যখন আমরা পরমাত্মাকে সব কিছু অর্পণ করব, তখন আমার কাছে কোনো ইচ্ছাই থাকবে না, সব কিছু সে করাচ্ছে এরকম ভাববো। তো যখনই ইচ্ছাই থাকবে না, ইচ্ছা মাত্রম অবিদ্যা হয়ে যাব আমরা, তখনই আমার সব কিছু ভালো হতে থাকবে, কারণ ইচ্ছাই আমাদের আচ্ছা হতে দেয় না। তো এটাই হলো প্রকৃত ধনতেরাস, যে জ্ঞান ধন, পরমাত্মা যে জ্ঞান ধন দিচ্ছে সেটাতে সম্পন্ন হওয়া। আর তারপরেই আসবে দীপাবলি। অর্থাৎ যখন আমার মধ্যে এইরকম আত্মিক জ্ঞান, কর্মের জ্ঞান চলে আসবে যে দুয়া দুয়া নিতে হবে, আমার কোনো কর্ম যেন কাউকে না, আমি কর্মের দ্বারা কাউকে বদদোয়া দেব না, কারো বদদোয়া নেব, আমি সন্তুষ্ট থাকব, খুশি থাকব, অন্যকেও সন্তুষ্ট করব, এটাই আমার জীবনের লক্ষ্য হওয়া উচিত।
আর এই কলিযুগে, কলিযুগ এখন কি হয়ে গেছে, যেখানে কলহ হয়, ক্লেশ হয়, সেটাই কলিযুগ। তো এই দুঃখের দুনিয়ায় হ্যাঁ আমাকে এই জ্ঞান ধনে সম্পন্ন থাকার জন্য পরমাত্মার জ্ঞানটা রোজ নিতে হবে। তো প্রত্যেক দিন আমার জন্য ধনতেরাস আর প্রত্যেক দিন আমার জন্য দীপাবলি। দীপাবলিতে ঘরে ঘরে কি জ্বলে? আলো জ্বলে। তাহলে যখন আমি আমার নিজের মধ্যে বুড়াইয়া মানে কমজোরি, খারাপ জিনিস, অবগুণ যখন পরমাত্মাকে অর্পণ করে দিচ্ছি, তার বদলে পরমাত্মার জ্ঞানের দ্বারা নিজেকে শৃঙ্গার করছি, গুণের দ্বারা নিজেকে সাজাচ্ছি, তাহলে আমার জন্য তো দীপাবলি প্রত্যেক দিনই। কারণ আমি আত্মার মধ্যে থেকে সমস্ত খারাপ অন্ধকার, অজ্ঞান হলো অন্ধকার, তাহলে এই সেই অজ্ঞানতাকে আমি যখন দূর করব, জ্ঞান আসবে। জ্ঞান মানেই আলো। তাহলে ঘরে ঘরে দীপাবলি হবে যদি প্রত্যেকে আমরা পরমাত্মার এই জ্ঞানটা নিই। তাহলে ধনতেরাস মানে কি? সব ধন তেরা, আমার কাছে তন মন ধন যা আছে, কারণ ওই স্থূল ধন, বিনাশী ধন আমাদেরকে দুঃখ দেয়। যখনই আমরা বলবো মেরা, আমার, আমার ধন, তখনই আমার মানেই টেনশন, আমার মানেই বোঝ। আর যখন বলবো ধন তেরা, এই তো হে সচ্চি ধনতেরাস, সব ধন তোমার। তাহলে সেই ধন যখন পরমাত্মার, তাহলে সব টেনশন কার? পরমাত্মার। সেই ধন আমি খারাপ কর্মেও ইউজ করতে পারবো না, কারণ সেটা তো তার, আমি তো নিমিত্ত, আমি তো ট্রাস্টি হয়ে সেটা সেবার কাজে লাগাবো, তাই না? তাহলে ধনতেরাসের মানে কত সুন্দর। এই ধন তে রস, ধনেতেই রস আছে। কোন রস সেটা এতদিন আমরা বুঝিনি। আমরা সোনা চাঁদি কিনতেই আমরা ব্যস্ত হয়ে পড়েছিলাম, কিন্তু এখন সত্যিকারের আত্মাকে সোনা বানাতে হবে। আত্মা যখন সোনা হবে তখন তার কাছে স্থূল সোনা তো কোনো ব্যাপারই না। আর দীপাবলি প্রত্যেক ঘরে ঘরে হবে, তখন দিয়া একদিন না, প্রত্যেক আত্মা যখন জ্বলবে, জলজল করবে জ্ঞানের দীপকে, তখন চারিদিকে দীপমালা হবে। এটাই তো সত্যিকারের ধনতেরাস আর দীপাবলি। আরও জানতে চাইলে আপনারা আপনাদের কাছের প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ে যোগাযোগ করবেন। আচ্ছা, সবাইকে আবার ধনতেরাসের অনেক অনেক শুভেচ্ছা। ওম শান্তি।